সেও কিন্তু কৃষ্ণ হারা হয়েই থাকতো। এদিকে দুর্যোধন কিন্তু অসাধুর নিকট গিয়েছিল যে কিভাবে কৃষ্ণকে নিমন্ত্রণ জানাবো, তাই কিন্তু সে কৃষ্ণ হারা হলো। তাহলে একজন সাধুর নিকটে গিয়ে কৃষ্ণকে লাভ করলো, একজন অসাধুর নিকটে গিয়ে কৃষ্ণকে হারালো। তো দেখেন, যখন কৃষ্ণকে তোমারে ছাড়িন মুই তুমি না ছাড়িলা, কৃপারজ্জু গলে বান্ধি চরণে ফেলিলা। নিত্যানন্দ মহাপ্রভুর ঐকান্তিক শিষ্য এবং ভক্ত বলেছিলেন যে প্রভু তোমারে ছাড়িন মুই তুমি না ছাড়িলা, কৃপারজ্জু গলে বান্ধি চরণে ফেলিলা। কই আমরা তো, আমি তো সেভাবে বলতে পারি না, তাহলে আমি তো ভক্ত হতে পারলাম না। তো ওই স্তরে পৌঁছানোর জন্য আমার শ্রীমন মহাপ্রভু তার পূরব লীলায় শ্রীকৃষ্ণরূপে এসে আমাদের মাঝে গীতা জ্ঞান দান করে গেলেন। যদি গীতা আমরা আস্বাদন করতে পারি, দেখেন গীতা, এই গীতার পাতায় যে সাতশত শ্লোক আছে এবং ভগবান শ্রীকৃষ্ণের উক্ত যে কটি শ্লোক আছে, এই শ্লোকগুলো পৃথিবীর প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা হৃদয়ের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা রাখে। শ্রীমদ্ ভগবদ গীতা এর মধ্যে এমন কোনো কথা নাই যাই বিশ্ব ব্রহ্মাণ্ডে গীতার অগোচরে রয়ে গেছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি প্রশ্ন তার উত্তর শ্রীমদ্ ভগবদ গীতা। প্রত্যেকটি হৃদয়ের আবেগ অনুভূতি শ্রীমদ্ ভগবদ গীতায় আছে। প্রত্যেকটি ব্যথিত হৃদয়ের ব্যথা দূর করবার মেডিসিন তথা ওষুধ শ্রীমদ্ ভগবদ গীতার পাতায় আছে। যেমন অর্জুনের বিষাদ জেগেছিল, অর্থাৎ হৃদয় ক্ষতবিক্ষত হয়েছিল সম্মুখে বসে থাকা দাঁড়িয়ে থাকা আত্মীয়গণকে দেখে। যখন রণাঙ্গনে উপস্থিত অর্জুনকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে আদেশ করলেন যে হে অচ্যুত, আমার এই রথখানা নিয়ে উভয় সৈন্যের মাঝখানে গিয়ে স্থাপন করো। সেনায়ের উভয়ের মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত ইয়াবদেতাং নিরীক্ষ্যহং যোদ্ধুকামান অবস্থিতাং। হে অচ্যুত, আমার এই রথখানা নিয়ে উভয় সৈন্যের মাঝখানে গিয়ে স্থাপন করো। কারা আমার পক্ষে আমার বন্ধু হয়ে মিত্র হয়ে যুদ্ধ করতে উৎসুক, আর কারা আমার বিপক্ষে আমার শত্রু হয়ে যুদ্ধ করতে উৎসুক, এই উভয় পক্ষের সৈন্যগণকে আমি একবার আমার দুনয়ন ভরে দেখতে চাই। যখন ভগবান শ্রীকৃষ্ণ উভয় সৈন্যের মাঝখানে গিয়ে রথখানা স্থাপন করলেন, অর্জুন কিন্তু দেখেই বিষাদগ্রস্ত হয়ে গেলেন। আমার সম্মুখে দাঁড়িয়ে আছে পিতামহ ভীষ্মদেব, গুরুদেব দ্রোণাচার্য, মাতুল জ্যাঠামশাই, ভ্রাতৃগণ, প্রত্যেকটি আত্মীয় স্বজন তার বিপক্ষে দাঁড়িয়ে আছে। তখন তার হৃদয়ে বেদনার্ত হয়ে উঠেছিল, ক্ষত বিক্ষত হয়েছিল। তখন সে কম্পিত গাত্রে ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা জানালেন যে কৃষ্ণ, এই যুদ্ধ আমি করব না। এই যুদ্ধে লোকক্ষয়কারী যুদ্ধ, এই যুদ্ধ যদি আমি করি এই জগৎ সংসার উচ্ছন্ন হয়ে যাবে। এই জগৎ সংসারের সমস্ত পুরুষ যদি উচ্ছন্ন হয়ে যায়, নারীগণ হবে স্বামীহারা, তাতে কি হবে? বর্ণ সংকরণ ঘটবে, আর বর্ণ সংকরের দায় তো আমার উপর এসে পড়বে। এই যুদ্ধ আমি করব না। কত বড় ব্যথা। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই করুণাকে তিনি অবহেলা করে অর্জুনকে ডাক দিয়ে স্কন্ধে হাত রেখে কোমল স্বরে বলতে লাগলেন, হে অর্জুন, যারা এই মনুষ্য জন্মের মর্ম অর্থ বোঝে না, তুমি তাদের জন্য কেন শোক করছো? যারা এই মানব জীবনের প্রকৃত মূল্যটা কি উপলব্ধি করতে পারে নাই, তাদের জন্য কেন তুমি শোক করছো? এই মানব জীবনের প্রকৃত মূল্য কি? এই যে জন্মটি পেয়েছি, যদি ওই এগারো অক্ষৌহিণী সেনা কৃষ্ণের বিপক্ষে না দাঁড়াইতো, অর্জুনের বিপক্ষে দাঁড়ানো মানেই তো কৃষ্ণের বিপক্ষে দাঁড়ানো। যদি কৃষ্ণের বিপক্ষে না থাকতো, যদি কৃষ্ণের পক্ষে আসতো, তাদের হতো মনুষ্য জন্মের সঠিক উপলব্ধ এবং উপলব্ধি। কিন্তু তারা কৃষ্ণ থেকে বিচ্যুত হয়ে কৃষ্ণের বিপরীত পক্ষে দাঁড়িয়েছে, তাই তারা জীবনের প্রকৃত মূল্যবোধটুকু কি উপলব্ধি করতে পারে নাই। এই জীবনের সব থেকে মূল্যবোধ এটি যে আমার জীবনে যা কিছু আমি লাভ করেছি সব যেন আমার রাধা মাধবের শ্রীচরণে অর্পিত হয়, সব যেন আমার প্রাণ গোবিন্দের চরণে অর্পিত হয়, আমার শ্রীমান মহাপ্রভুর চরণে অর্পিত হয়। যতক্ষণ পর্যন্ত আমি সেই শ্রীমান মহাপ্রভুর চরণে আমার নিজেকে সমর্পণ করে দিতে পারছি না, ততক্ষণ এই মানব জীবনে সার্থকতা আসছে না। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনকে বিশদ রূপে জ্ঞান দিতে গিয়ে মুখ্য কতকগুলো শ্লোক তিনি উচ্চারণ করেছিলেন, তার মধ্যে কিন্তু সেই বঙ্গানুবাদ এইগুলোই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে হে অর্জুন, অনন্য চিন্তায়ন্ত মাং যেজনা পর্যুপাসতে তেসাং নিত্য বিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যে ব্যক্তি অনন্য চিন্তাযুক্ত হয়ে একমাত্র আমার চরণে আশ্রিত হয়, আমাকে আশ্রয় করে, আমার চরণে আশ্রয় হয়, আমি কিন্তু তার যোগ এবং ক্ষেম সবই বহন করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে অর্জুন, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। আমাকে যে ব্যক্তি যেমন ভাবে ভালোবাসে আমি তাকে সেভাবেই কৃপা করে থাকি। কিন্তু এই কথাই যে ভগবানের শেষ কথা তা কিন্তু নয়। ভগবান শ্রীকৃষ্ণ তিনি যেরূপ কৃপা করে থাকেন তার থেকে অধিক ভালোবাসা কিন্তু তিনি পেয়েছেন। শ্রীমতী রাধারানী তথা বৃন্দাবনের যে সকল গোপগোপীগণ ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের এই প্রতিজ্ঞাকেও তারা ভঙ্গ করতে সমর্থ হয়েছিলেন। তাদের জীবনটা সম্পূর্ণরূপে সার্থক জনম। আসলে তারা তো আমার মতো এরকম পাপী দেহ গ্রহণ করেন নাই, তারা পূর্ণ দেহ গ্রহণ করে, নিত্য দেহ গ্রহণ করে নিত্যেশ্বরী হয়ে বৃন্দাবনে অবস্থান করেছিলেন। তাই তারা সার্থক আর আমি ব্যর্থ। কিন্তু শ্রীমান মহাপ্রভু তথা আমার শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমরাও সার্থক হতে পারবে যদি অনন্য চিন্তায়ন্ত মাং যে জানা পর্যুপাসতে তেসাং নিত্য বিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যদি শ্রীমদ্ ভগবদ গীতার মর্মার্থ তোমরা উপলব্ধি করে সেইভাবে জীবন চালাইতে পারো, তাহলে তোমাদের জীবন সার্থক হবে, তোমাদের জীবনেও সার্থকতা নেমে আসবে। ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দরভাবে আমাদের বলে দিচ্ছেন যে হে অর্জুন, এর পূর্বে আমি তোমাকে যত কিছু বলেছি তুমি সব ভুলে যাও, ক্ষতি নাই, কিন্তু এখন আমি তোমাকে যে কটি কথা বলবো তুমি মনে রেখো, প্রাণ ভরে শ্রবণ করো, অন্তর ভরে শ্রবণ করো আর মনে রেখো কি, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ান সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া তমেব শরণং গচ্ছ তদ্ভাবেন তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তিং অচিরেনাধিগচ্ছতি। হে অর্জুন, ঈশ্বর প্রত্যেকটি জীবের হৃদয় আত্মারূপে বিরাজিত থেকে সমস্ত জীবগণকে একটি পুত্তলিকার মতো পরিচালিত করিতেছেন। তুমি সর্বতোভাবে সেই ঈশ্বরের শরণ লও, সেই ঈশ্বরের শরণ লইলে তাহার কৃপাতে তুমি পরম শান্তি লাভ করবে, উত্তম স্থানে তোমার স্থান হবে। এই কথাগুলো আস্বাদন করে শ্রীমন মহাপ্রভুর ঐকান্তিক ভক্ত শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ মহাশয় বলেছিলেন, আমি নর্তক তুমি সূত্রধার, জৈসে নাচাহ তৈসে নর্তন আমার। প্রভু, আমি একটি নর্তক মাত্র, আমি একটি পুতুল মাত্র, আর এই পুতুলের সূত্রধার হচ্ছে তুমি। তুমি আমাকে যেভাবে নৃত্য করাইতেছ আমি সেভাবেই নৃত্য করিতেছি। শ্রীকৃষ্ণ পরবর্তীতে বললেন কি, হে অর্জুন, মনমনা ভব মদ ভক্ত মত ইয়াজিমাং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রতি জানি প্রিয় হসিমে। আমি তোমাকে বলছি, তুমি তোমার মন প্রাণ জীবন যৌবন সবকিছু অর্পণ করে একমাত্র আমার ভাবে ভাবিত হও, মত ভাবে ভাবিত হও। আমি কথা দিচ্ছি, আমি তোমাকে রক্ষা করবো, আমি তোমার হয়ে যাব। ভগবান বললেন, হে অর্জুন, সর্বধর্মানে পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। একটু সাউন্ড বাড়বে। তুমি তোমার সমস্ত ধর্মকর্ম পরিত্যাগ করে দাও, সমস্ত ধর্মকর্ম পরিত্যাগ করে একমাত্র আমার চরণে আশ্রিত হও। আমি তোমার তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে মুক্তি দান করব, মোক্ষ দান করব। এই যে সমস্ত ধর্মকর্ম পরিত্যাগ করতে বলেন, কোন ধর্মকর্ম? আমরা মানুষ, আমাদের বহির্মুখী একটি ধর্ম আছে, একটি কর্ম আছে, অন্তর্মুখী একটি ধর্ম আছে, কর্ম আছে। এই বহির্মুখী এবং অন্তর্মুখী কর্ম আমাদের ইন্দ্রিয় সকল অনুসারে হয়ে থাকে। যেমন আমাদের চোখের একটি কর্ম আছে, সেটি বহির্মুখী কর্ম, একটি আছে অন্তর্মুখী। হাতের বহির্মুখী কর্ম আছে, অন্তর্মুখী কর্ম আছে। প্রত্যেকটি ইন্দ্রিয়ের এরকম বহির্মুখী কর্ম, অন্তর্মুখী কর্ম আছে। ঠিক তেমনি আমার মনেরও একটি বহির্মুখী কর্ম আছে, একটি অন্তর্মুখী কর্ম আছে। ভগবান বললেন, তোমার বহির্মুখী ধর্ম এবং বহির্মুখী কর্মকে পরিত্যাগ করে অন্তর্মুখী কর্ম নিয়ে এবং অন্তর্মুখী চিন্তা চেতনা নিয়ে তোমার হৃদপদ্ম অনাহতে দেখো, আমি আসন পেতে আমি বসে আছি। তো তুমি ওই আমাকেই দেখো, এবং ওর মধ্যে আমি যে বসে আছি, তুমি ওখানেই তোমার জীবন মন প্রাণ সবকিছু সমর্পণ করে দাও। তাতে কি হবে? তোমার মুক্তি লাভ হবে। কিন্তু অর্জুন কি করেছিল? অর্জুন কিন্তু ঠিকই তা করেছিল। শেষ সময় এসে কিন্তু অর্জুনের মাঝে মাঝে ভুলও হয়ে গিয়েছিল। কিন্তু সেই ভুল হবার আগেকার যে কাহিনীটুকু বলি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট এবার জিজ্ঞাসা করলেন যে আচ্ছা অর্জুন, এই দীর্ঘ সময় ধরে আমি তোমার নিকট যে গীতা তত্ত্ব জ্ঞান দান করলাম, এই গীতা অর্থ এবং গীতা কথা শ্রবণ করে তোমার মনের মধ্যে এখনো কি কোনো সন্দেহ বিরাজ করছে? তুমি কি আমার এই কথাগুলো গভীরভাবে মন প্রাণ দিয়ে আস্বাদন করেছো তো? তখন কিন্তু অর্জুন উদাত্ত কণ্ঠে আহ্বান করে ভগবান শ্রীকৃষ্ণের নিকট কৃতজ্ঞতা স্বরূপ জানিয়েছিলেন যে হে কৃষ্ণ, নষ্ট মোহ স্মৃতিং লব্ধা তৎ প্রসাদান ময়াচ্যুত স্থিত অস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব। একটি ছোট্ট নাম ধরে ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু ডেকেছিলেন। আমরা এমনিতেই জানি ভগবান শ্রীকৃষ্ণের একশত আটাত্তর নাম, মানে শত অষ্টাত্তর নাম, একশো আটটি নাম। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কি শুধু এই একশো আটটি নামই? তিনি তো অনন্ত বিভূতি তার, তাই অনন্ত নাম তার। সেই অনন্ত নামের মধ্যে অর্জুন কিন্তু একটি নাম শেষ সময় এসে চয়ন করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে হে কৃষ্ণ, তুমি শুধু কৃষ্ণই নও, তুমি অচ্যুতও বটে। শ্লোকের শুরুতে, গীতার শুরুতে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন অচ্যুত বলে সম্বোধন করেছিলেন, আর শ্লোকের শেষে তথা গীতার শেষ অংশে ভগবান শ্রীকৃষ্ণকে অচ্যুত বলে সম্বোধন করেছিলেন। অর্জুন দুটো কথা বলেছিলেন, গীতার শুরুতে একটি আর গীতার শেষে একটি। দুটো শ্লোকের মধ্যে কিন্তু তিনি অচ্যুত শব্দ উচ্চারণ করেছিলেন। কেন করেছিলেন? গীতার শুরুতে তিনি যখন অচ্যুত শব্দ উচ্চারণ করলেন তখন কিন্তু বুঝিয়ে দিলেন যে হে কৃষ্ণ, তুমি তো বলেছিলে যে যুদ্ধ তুমি করবে না। যখন আমি তোমাকে আনতে যাই, যখন আমি তোমাকে নিমন্ত্রণ দিতে যাই, আমার সঙ্গে কিন্তু দুর্যোধনও গিয়েছিল। তাই সেদিন কি হয়েছিল, দুর্যোধন কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে যাবে আর এদিকে অর্জুন কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে যাবে। তো দুর্যোধন তার মামা শকুনির নিকট জিজ্ঞাসা করলো যে আচ্ছা মামা, আমি কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে যাব, কিন্তু কিভাবে নিমন্ত্রণ জানাবো, কৃষ্ণকে কিভাবে আনবো? কৃষ্ণ তো আমার কথা শুনবে না, কারণ কৃষ্ণ হচ্ছে অর্জুনের ঐকান্তিক ভালোবাসার মানুষ, কৃষ্ণ হচ্ছে অর্জুনের আত্মীয়, তো কি করে কৃষ্ণ আমার সঙ্গে আসবে? তখন কিন্তু শকুনি বলেছিল যে শোনো দুর্যোধন, যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন দেখো কৃষ্ণ যেন কখনোই তোমার সঙ্গে সঙ্গ লাভ না করতে পারে। তাহলে একজন কৃষ্ণ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে, আর এদিকে যখন যুধিষ্ঠিরের নিকট অর্জুন জানালো যে দাদা আমি তো কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে যাব, তো দিতে যাবোটা কিভাবে? তখন কিন্তু যুধিষ্ঠির বলেছিল যে অর্জুন তুমি দেখো, তুমি তো যাচ্ছ কৃষ্ণকে নিমন্ত্রণ জানাতে, কৃষ্ণের সঙ্গে যে এক লক্ষ নারায়ণী সেনা আছে তুমি তো সেই লোভে যাচ্ছ, কিন্তু আমি তোমাকে একটি কথা বলি অর্জুন, আমরা যখন ছোট ছিলাম, শৈশবে ছিলাম, আমাদের মা কুন্তি দেবী আমাদের এই ছোট ছোট সোনাদের ছোট ছোট হাতগুলো ধরে বনপথে ঘুরিয়ে বেরিয়েছিল।
যখন বনে বনে আমরা ঘুরে বেরিয়েছিলাম, আমাদের সহায় বলে কেউ ছিল না, তখন কিন্তু কৃষ্ণ কারণে অকারণে এসে ডাকলেও আমাদের পাশে এসে দাঁড়িয়ে আমাদেরকে সহায়তা করেছে, না ডাকলেও কিন্তু সহায়তা করেছে। তাই দেখো, জীবনের যে কোনো কঠিনতম পরিস্থিতি আসুক না কেন, আমরা পাঁচটি ভাই যেন আমাদের কৃষ্ণ ছাড়া না হয়ে যাই। তুমি দেখো, ওই এক লক্ষ নারায়ণী সেনার প্রয়োজন নেই, আমি যেন কৃষ্ণকে লাভ করতে পারি। তোমার উপরে নির্ভর করছে আমরা কৃষ্ণকে পাবো কিনা। তো এখানে শাস্ত্রকার উল্লেখ করলেন যে একজন কৃষ্ণ থেকে বহির্মুখ হয়ে যাচ্ছে, আরেকজন কৃষ্ণের সম্মুখে যেতে চাচ্ছে। শাস্ত্রকার উল্লেখ করলেন জীব হয় দ্বৈত প্রকার, এক নিত্য মুক্ত, একের নিত্য সংসার। নিত্য মুক্ত নিত্য কৃষ্ণ চরণে উন্মুখ, আর নিত্য সংসারী নিত্য কৃষ্ণ বহির্মুখ। নিত্য সংসারী ভুঞ্জে নরকাদি দুঃখ। কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খায়, ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়। এই যে আমরা নিত্যবদ্ধ জীব, আমাদেরকেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ করুণার বাইরে রাখেন নাই, তিনি কিন্তু আমাদেরকেও করুণা করেছেন, মুক্তি পাওয়ার পথ দেখিয়েছেন, কৃষ্ণ চরণ কৃপা লাভ করবার উপায় দেখিয়েছেন। আমরা হচ্ছে নিত্য সংসারী জীব, আমাদের উপায় কি? দেখেন, মায়া নামক জাল কিন্তু আমাদেরকে আচ্ছাদন করে রেখেছে। শাস্ত্রে বলা আছে, আমি যে নিত্য সংসারে, আমি যে কৃষ্ণ হতে অনন্তকাল ধরে বহির্মুখ হয়ে আছি, এই দোষে মায়া পিশাচী দণ্ড করে তারে, আধ্যাত্মিক তাপত্রয় তারে জারি মারে। কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খায়, ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, যদি সাধু বৈদ্য পায় তার উপদেশ মন্ত্রে মায়া পিশাচী পালায়। কৃষ্ণ ভক্তি পায় তবে কৃষ্ণ নিকট যায়। যদি অর্জুন যদি যুধিষ্ঠিরের মতো সাধু যদি না পেত, সেও কিন্তু কৃষ্ণ হারা হয়েই থাকতো। এদিকে দুর্যোধন কিন্তু অসাধুর নিকট গিয়েছিল যে কিভাবে কৃষ্ণকে নিমন্ত্রণ জানাবো, তাই কিন্তু সে কৃষ্ণ হারা হলো। তাহলে একজন সাধুর নিকটে গিয়ে কৃষ্ণকে লাভ করলো, একজন অসাধুর নিকটে গিয়ে কৃষ্ণকে হারালো। তো দেখেন, যখন কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে গেল, কৃষ্ণ প্রথমে শর্ত দিয়েছে যে আগামীকাল প্রাতঃকালে আমি ঘুমিয়ে থাকবো, ওই ঘুম ভেঙে যার বদন আমি আগে দর্শন করব, আমি তার সঙ্গে আগে কথা বলবো। এখন দুর্যোধন সর্বপ্রথম কৃষ্ণের শয়নকক্ষে গিয়ে দেখে কি যে কৃষ্ণ একখানা স্বর্ণ সিংহাসন রেখে দিয়েছেন কৃষ্ণের শিয়রের দিকে, মাথার নিকটে। আর কৃষ্ণ যে খট্টায় শুয়ে আছেন ওই খট্টায় কিন্তু আর বসবার মতো জায়গা নেই, অন্য কোনো আসনে নেই। যদি বসতে হয় কোন রকমের ছোটখাটো একটু জায়গা আছে, অনেক কষ্ট করে বসতে হয়। তো দুর্যোধন মনে মনে চিন্তা করলেন, তাই তো আমি হচ্ছে মানি দুর্যোধন। দুর্যোধন কিন্তু নিজেকে মানি দুর্যোধন বলে পরিচয় দিতে গর্বিত হতেন, বলেন আমি তো মানি দুর্যোধন, তাই কৃষ্ণের বুদ্ধি আছে, কৃষ্ণ জ্ঞানী মানুষ বোঝা যায়, তিনি আমার জন্য একখানা স্বর্ণ সিংহাসন নির্মাণ করে রেখে দিয়েছেন এবং আমার স্থানটা যে কোথায় তাও তিনি দেখিয়ে দিয়েছেন। তাই তিনি স্বর্ণ সিংহাসনে গিয়ে উপবেশন করলেন। আর অর্জুন ঠিক এর পরপরই এসে দেখে কি যে কৃষ্ণ যে কক্ষে ঘুমিয়ে আছে সেখানে আর বসবার মতো কোনো জায়গা নেই। তো কৃষ্ণ যেখানে ঘুমিয়ে আছে যে খট্টায়, সেই খট্টায় কৃষ্ণের চরণ পাশে একটুখানি জায়গা আছে, অনেক কষ্ট করে বসা যায়। তাই অর্জুন কি করলো, কৃষ্ণের চরণ পাশে গিয়ে বসে মৃদুবন্ধ ভাবে কৃষ্ণের চরণ সেবা করছে আর মনে মনে চিন্তা করছে, গোবিন্দ রে, জীবনে তো কোনোদিন তোমার চরণ সেবা করে দেখতে পারলাম না, সারাটা জীবন তো শুধু তোমাকে আত্মীয় ভেবে বন্ধু ভেবে নানাবিধ কথাই তো বলে আসলাম, তো জীবনে হয়তো আজ শেষ সময়, এই শেষ সময়ে আমি যে তোমার চরণ সেবা করছি প্রভু, আমার এই সেবাটুকু তুমি গ্রহণ করে নিও। জানি না দুর্যোধন আমার পূর্বে এসেছে, যদি তুমি দুর্যোধনের হয়ে যাও তোমাকে তো আর আমরা পাবো না, দাদা তো বলেছিল যে আমি যেন তোমাকে নিয়ে যাই। তো দেখেন এই অর্জুনের মৃদুমন্দ ভাবে চরণে সেবায় আমার গোবিন্দের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে তিনি যখন নয়ন মেলে তাকালেন তখনই কিন্তু অর্জুনকে দর্শন পেল। এখানে একটু কথা থেকে যায়, যিনি মানকোঠায় বসে থাকেন তিনি কিন্তু কৃষ্ণ থেকে চিরকাল বিচ্যুত হয়ে যান, কৃষ্ণের পিছনেই পড়ে যান। আর যিনি সমস্ত মান অভিমান শূন্য হয়ে কৃষ্ণের চরণ পাশে এসে বসে তিনি কিন্তু কৃষ্ণের সম্মুখে চলে আসে। তো যাই হোক, সময় তো শেষ। হ্যাঁ, তো দুর্যোধন কি করলো, যেহেতু আমার সময় শেষ আমি এক মিনিটে আলোচনা শেষ করে দিচ্ছি। দুর্যোধন কৃষ্ণের নিকট বলল, কৃষ্ণ আমি তোমার আঠারো আক্ষয়িনী, আমি তোমার এক লক্ষ নারায়ণী সেনা চাই। ওই এক লক্ষ নারায়ণী সেনা নিয়ে চলে গেল।
চার মিনিট আছে।
চার মিনিট। আর এদিকে অর্জুন কি করলো, অর্জুন বলল, কৃষ্ণ আমার ওই নারায়ণী সেনার কোনো প্রয়োজন নাই, আমি শুধু তোমাকে চাই। যখন অর্জুন কৃষ্ণকে নিয়ে চলে আসবে তখন কিন্তু কৃষ্ণ জিজ্ঞাসা করেছিল যে আচ্ছা অর্জুন, আমি তো নিরস্ত্র হয়ে থাকবো, যুদ্ধ করব না, শুধু সারথ্য করব তোমার রথের, আমাকে নিয়ে তোমার কি লাভ? বলেছিল যে প্রভু কি লাভ হবে তা আমি জানি না, কিন্তু আমার মনে হয় তুমি আমার পাশে থাকলে পৃথিবীর সমস্ত সুখ আমার পাওয়া হয়ে যায়, তাই আমার অন্য কিছুর প্রয়োজন নেই, আমার শুধু তোমাকে প্রয়োজন। যখন দুর্যোধন এক লক্ষ নারায়ণী সেনা নিয়ে হাসতে হাসতে মায়ের নিকটে গিয়ে উপস্থিত, তখন মা জিজ্ঞাসা করেছিল গান্ধারী দেবী যে তুমি কাকে নিয়ে এসেছো? বলেছে মা, বিজয় যে মানে এক লক্ষ নারায়ণী সেনা আছে যারা যুদ্ধে সর্বদা বিজয়ী হয়ে থাকে, আমি সেই কৃষ্ণের এক লক্ষ নারায়ণী সেনা নিয়ে এসেছি। আর যে কৃষ্ণ অর্জুনের রথের সারথি হবে ও কিন্তু ধনুর্বাণ কিছুই ধরবে না। তখন কিন্তু গান্ধারী মা বলেছিল যে তুমি বুঝতে পারো নাই, কিন্তু যে বোঝার সে বুঝেছে, সে ঠিকই কৃষ্ণকে নিয়ে চলে গেছে। মনে রেখো, যথা ধর্ম তথা কৃষ্ণ তথাই বিজয়। কৃষ্ণ যত্র তত্র তো থাকেন না, তোমার মধ্যে সদা সর্বক্ষণ অধর্ম বিরাজ করছে, তাহলে তুমি কৃষ্ণকে পাবে কি করে? আর দুর্যোধন যুধিষ্ঠির এবং অর্জুনদের সঙ্গে সদা সর্বক্ষণ ধর্ম বিরাজ করছে। একটি কথা বলে যাই বাবা, নিখিল বাবু আমার শ্রদ্ধেয় ভাগবতের গুরু, তিনি বলেছিলেন সত্যের ছাউনি, ন্যায়ের খুঁটি, চরিত্রের বেড়া আর আত্মবিনয়রূপ কপাট, এই চারটি বস্তু যার মধ্যে থাকে ধর্ম তার শ্রী চরণতলে এসে ধরা দেয়, এবং গোবিন্দ সদা সর্বক্ষণ তার সঙ্গে থাকে। তো কৃষ্ণ তো ওর যুধিষ্ঠিরের সঙ্গেই থাকবেন।
বিদুর দুর্যোধনের এই কথা শ্রবণ করে বললেন কি যে শোনো দুর্যোধন, তুমি বলছো যে কৃষ্ণ ধনুর্বাণ ধরবে না, তুমি বোকা। কৃষ্ণের ধনুর্বাণ লাগে না, কৃষ্ণ ধনুর্বাণ না ধরে যা করতে পারে সমস্ত গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড এক পাশে থেকেও তা করতে পারে না। যাকে যা পাওয়ার, যে ব্যক্তি যা পাওয়ার উপযুক্ত সে ব্যক্তি তাই পাবে। তো দেখেন গীতার শেষ অধ্যায়ে এসে অর্জুন কি করলেন, শেষ যে কথাটি বলেছিলেন যে নষ্ট মোহ স্মৃতিং লব্ধ তৎপ্রসাদান ময়াচ্যুত স্থিতস্মি গত সন্দেহ করিষ্য বচনং তব। গোবিন্দরে, সেদিন তো তোমাকে নিয়ে এসেছিলাম যুদ্ধের শুরুতে, আমি তো তোমাকে অচ্যুত বলে সম্বোধন করেছি, এখন শেষ সময় তোমাকে অচ্যুত বলে সম্বোধন করছি। তো তুমি দেখো পৃথিবীতে যতটা কাল আমি বেঁচে থাকি, বা শুধু এই জন্মে নয়, জন্মে জন্মে কোনো জন্মেও যেন আমি তোমার চরণ ছাড়া যেন না হই, আমি যেন তোমার থেকে বিচ্যুত যেন না হয়ে যাই। এই অচ্যুত শব্দের অর্থটি কিন্তু এই, যা থেকে কেউ কোনোদিন বিচ্যুত হতে পারে না। আমরাও যদি পরাণ ভরে যদি বলতে পারি, হে গোবিন্দ দেখো আমি যেন তোমার চরণ ছাড়া না হই, এই পৃথিবীতে বেঁচে থেকে বা মনুষ্য জন্ম পেয়ে তো কিছুই লাভ করতে পারলাম না, তা দেখো আমি যা কিছু করি আমার এই জীবন সহ আমার সমস্ত কৃতকর্ম যেন তোমার ভজনযোগ্য সেবায় যেন লাগে যায়। এই প্রার্থনা শুধু প্রত্যেকটি জীবের নয়, আমারও এই প্রার্থনা রইল। আর আপনাদের শ্রীচরণে নিবেদন জানাই, হয়তো দীর্ঘক্ষণ সময় ধরে আলোচনা করছি, আমার এই আলোচনায় যদি বৃহত্তম কোনো ভুল ত্রুটি যদি করে থাকি, আপনারা সাধুগুরু বৈষ্ণব কৃষ্ণ ভক্তগণ দয়া করে আমার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে আপনাদের রাতুল চরণে একটুখানি আশ্রয় দিবেন আর আশীর্বাদ করবেন। পৃথিবীতে যতটা কাল বেঁচে থাকি, দেখেন আগেই বলেছি মনুষ্য জন্ম কিন্তু ছোটখাটো জন্ম নয়, বিরিঞ্চি বাঞ্ছিত জন্ম, দেবতা বাঞ্ছিত জন্ম। শাস্ত্রে বলা আছে কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপ বেশে বেনুকর নবকিশোর নটবর নরলীলার হয় অনুরূপ। কৃষ্ণ পৃথিবীতে এসেছেন যিনি স্বয়ং কৃষ্ণ। এক আছে কৃষ্ণের অংশ অংশাংশ, তারা অবতার রূপে, আর যিনি স্বয়ং কৃষ্ণ তিনি যখন পৃথিবীতে এসেছেন তিনি কিন্তু মনুষ্য দেহ ধারণ করে মানুষের আকৃতি নিয়ে এসেছেন। সেই ভজনযোগ্য জন্ম পেয়ে হয়তো আমি আমার গৌর গোবিন্দকে ভজনা করতে পারলাম না, তা দয়া করে আশীর্বাদ করবেন। আমি যতটা কাল বেঁচে থাকি যেন আমার মহাপ্রভু তথা আমার প্রাণ গোবিন্দের এই মুখানিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতাখানি যেন পাঠ করে যেতে পারি, নিজেও যেন জীবনে ধারণ করতে পারি এবং সে মতো যেন আচরণ করতে পারি, এই প্রার্থনা রেখে আজকের মতো ভাগবত আলোচনা তথা গীতা থেকে আলোচনা আমি এখানে বিশ্রাম রাখছি। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর সীতানাথ বীরকে বদন ভরে হরি বলো। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ শ্রীমদ্ ভগবদ গীতা প্রীতি বদন ভরে হরি বলো। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে সকল ভক্তগণ প্রীতি বদন ভরে হরি বলো।